যুক্তরাজ্যের নর্দাম্পটনে উনত্রিশ বছরের এক ব্যক্তিকে ছুরিকাঘাত করে হত্যার চেষ্টা করেছে সতেরো বছরের এক কিশোর। আর এই ঘটনায় সতেরো বছরের ওই কিশোরকে হত্যা চেষ্টার অভিযোগে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানায়, বুধবার সন্ধ্যায় স্থানীয় সময় সন্ধ্যা ছয়টা তিরিশ থেকে ছয়টা পঁয়তাল্লিশের মধ্যে কিংসথর্প এলাকার মনার্ক রোডে উনত্রিশ বছর বয়সী এক ব্যক্তি ছুরিকাঘাতের শিকার হন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে এক কিশোরকে গ্রেপ্তার করে এবং বর্তমানে তিনি পুলিশ হেফাজতে রয়েছে। এই ঘটনায় বাইশ বছর বয়সী এক নারীকে অপরাধীকে সহায়তা করার অভিযোগে গ্রেপ্তার করা হয়। তবে তদন্ত চলমান থাকায় শুক্রবার তাকে জামিনে মুক্তি দেওয়া হয়েছে। ছুরিকাঘাতে আহত ব্যক্তিকে কোভেন্ট্রির এক হাসপাতালে নেওয়া হয়েছে, যেখানে জরুরি অস্ত্রোপচারের পর তার অবস্থা স্থিতিশীল রয়েছে বলে হাসপাতাল থেকে জানানো হয়েছে। বিষয়টি নিয়ে পুলিশ বলছে, ঘটনাটির সঠিক চিত্র তুলে ধরতে প্রত্যক্ষদর্শীদের সহায়তা প্রয়োজন। তারা আরও জানিয়েছে, তদন্তে তারা জেনেছেন যে ঘটনাস্থলের আশপাশে একটি ধূসর বা রূপালী রঙের ভক্সওয়াগেন গলফ গাড়ি ছিল। বুধবার রাতে যারা কিংসথর্প এলাকায় গাড়ি চালিয়েছেন, তারা যদি ড্যাশ ক্যামেরায় ফুটেজ পরীক্ষা করে তাদের তথ্য প্রদান করতে পারেন, তাহলে তদন্তে সহায়তা হবে, এমনটাই মনে করছে পুলিশ। রুমানা রাখি, Runner TV, London.